নমস্কার বন্ধুরা, বেগুনের তো অনেক রেসিপি ট্রাই করেছেন, একবার এই ধনিয়া বেগুন বানিয়ে গরম ভাতের সাথে খেয়ে দেখবেন, আশা করছি আপনাদেরও ভালো লাগবে। বেগুনগুলো টুকরো করে এভাবে কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। দিয়ে দিলাম পরিমাণ মতো নুন, হলুদ গুঁড়ো, অল্প একটু লঙ্কার গুঁড়ো আর কিছুটা দেব চিনি। এবার ভালোভাবে বেগুনগুলো মেখে নেব। এই রান্নাটা হতে খুব বেশি কিন্তু সময় লাগে না, ছটপট তৈরি হয়ে যায়। বেগুনগুলো মেখে নেওয়া হয়ে গেছে। মিক্সিং জারের মধ্যে দিয়ে দিলাম কিছুটা ধনে পাতা, দিয়ে দিচ্ছি 2 কোয়া রসুন আর 3টে মতন কাঁচা লঙ্কা, ঝালটা যে যা স্বাদ মতন দেবেন। দিয়ে দিলাম 1 চামচ মতন টক দই, অল্প একটু জল দিয়ে একটা পেস্ট তৈরি করে নিলাম। গ্যাস ওভেন অন করে একটা ফ্রাইং প্যান বসিয়ে দিয়েছি। দিয়ে দিলাম সর্ষের তেল। তেল গরম হয়ে গেলে বেগুনগুলোকে দিয়ে হালকা লাল করে ভেজে নিতে হবে। এটা এতটাই খেতে ভালো হয় যে এটা দিয়েই ভাত সবটা খাওয়া হয়ে যাবে, খুবই ভালো লাগে খেতে। বেগুনগুলো ভাজা হয়ে গেছে, তুলে নিলাম। এই তেলের মধ্যে কিছুটা কালো জিরে ফোড়ন দিয়ে দিয়ে দিলাম ধনেপাতার পেস্ট। দিলাম মশলার বাটি ধোয়া জল, পরিমাণ মতো নুন, হলুদ গুঁড়ো, জিরের গুঁড়ো আর একটু লঙ্কার গুঁড়ো। এবার 2 মিনিট মতন একটু নেড়ে কষে নেব। ফুটে উঠেছে গ্রেভিটায়, তেল ছেড়ে দিয়েছে। এবার গ্যাসের ফ্লেম অফ করে দিয়েছি। বেগুনগুলোকে দিয়ে শুধু এপিট ওপিট করে নেব, তারপরেই নামিয়ে নেব। ছটপট তৈরি হয়ে গেল সুস্বাদু ধনিয়া বেগুন। গরম ভাতের সাথে যার স্বাদ খেতে অসাধারণ। আপনারা অবশ্যই বাড়িতে বানিয়ে একদিন খেয়ে দেখবেন গরম ভাত দিয়ে। আশা করছি আপনাদেরও ভালো লাগবে। খুব শীঘ্রই দেখা হবে নতুন কোনো ভিডিওতে। সবাই ভালো থাকবেন।